আজকে ইফতারের মেনুতে নিয়ে এসেছি অনেক মজার ঝাল ঝাল কলিজার সিঙ্গারা। আজকে আমি অনেক সহজে এই ভিডিওতে এই কলিজার সিঙ্গারাটি কিভাবে তৈরি করতে হয় তা আমি অতি সহজে দেখিয়ে দিয়েছি। যারা কখনো সিঙ্গারা বানাতে জানেন না তারাও কিন্তু এক দেখাতেই সিঙ্গারা তৈরি করে ফেলতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে ইফতারের মেনুতে রয়েছে অনেক মজার বিভিন্ন রকমের ভেজিটেবল এবং কলিজা দিয়ে তৈরি করা ঝাল ঝাল সিঙ্গারা। আজকে এই সিঙ্গারার রেসিপিটি আমি তৈরি করতে যা যা নিয়েছি, এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি 1 কাপ পরিমাণ, গাজর নিয়েছি 1 কাপ, কলিজা নিয়েছি 1 কাপ পরিমাণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। সিঙ্গারার ভেতরের পুর তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কলিজাটুকু ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে দিয়েছি তেল। তেলটুকু গরম হওয়ার পর আমি এখানে কলিজাটুকু প্রথমে একটু ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য আদা এবং রসুন বাটা। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে একটু এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে এবং ধনিয়ার গুঁড়ো আধা চামচ পরিমাণ। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। কিছুটা ফ্রাই হওয়ার পর আমি সিদ্ধ করা গাজর এবং আলুটুকু অল্প অল্প করে মিক্স করতে থাকব। আর এরকম অবস্থায় আমি এই আলু এবং কলিজা সব কিছুকে খুব ভালোভাবে এগুলোকে ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। সব কিছু দিয়ে আমি এখন এগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করব। অনেকেই সিঙ্গারা বানাতে গিয়ে বিপাকে পড়ে যান, কিভাবে সিঙ্গারা তৈরি করবে। তো যাই হোক, আজকে যারা আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন, কোনোভাবে স্কিপ করবেন না। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি চাট মশলা। তো চাট মশলাটি দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এটিকে খুব মিক্স করে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে এটি ফ্রাই করবেন। তো দিয়ে দিচ্ছি জিরে টালা আধা চামচ এবং গোলমরিচ আধা চামচ পরিমাণ। সব কিছু দেওয়ার পরে ভালোভাবে ফ্রাই হয়ে গেলে আমি একটি বাটিতে সবটুকু তুলে নিব। অন্যদিকে আমি এখানে একটি আটার ডো তৈরি করেছি। আটা দিয়ে একটি ডো তৈরি করেছি সিঙ্গারা বানানোর জন্য। সফট একটি ডো তৈরি করেছি। এটি আমি 2 ঘন্টা আগে করে রেখেছিলাম। তো এখন আমি ছোট ছোট লেচি কেটে এখানে আমি রুটি তৈরি করব। তো আমি এর মধ্যে কিন্তু কালো জিরা ব্যবহার করেছি সামান্য পরিমাণ। তো যাই হোক, আসলে এটি অফ ক্যামেরা ছিল, তাই আমি আটার ডোটি কীভাবে করেছি তা এখানে তুলে ধরতে পারিনি। তো এখন আমি রুটিটি ঠিক বেশি মোটাও না বেশি পাতলাও না, এরকম করে এখন আমি একটি ছুরির সাহায্যে এটি 4 কোনা করে প্রথমে কেটে নিব। দেখুন, আপনারা একটি বার দেখার সাথে সাথেই কিন্তু তৈরি করতে পারবেন। অনেক সহজ, অনেক সহজে মজার মজার এই ঝাল ঝাল কলিজার সিঙ্গারা বাসায় তৈরি করে খেতে পারবেন খুবই সহজে। আর আপনাদেরকে কোনোভাবে হোটেলে যেতে হবে না। এত মজার এবং দুর্দান্ত এই মচমচে এই সিঙ্গারাটি বাসায় তৈরি করে খেতে পারবেন।
তো দেখুন, আমি কিন্তু এটি প্রথমে 4 ভাগ করার পরে এরপর এর ফাঁকে দিয়ে আরেক টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে একটি ফুল আকারের মতো করে কাটার পরে আমি এখানে মাঝখান বরাবর করে সামান্য পরিমাণ করে এই কলিজার পুরটুকু দিয়ে দেব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, মনে করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। একই প্রসেসিংয়ে আপনারা চাইলে গরুর মাংস দিয়েও করতে পারেন বা চিকেন দিয়েও করতে পারেন। আমি এখানে কলিজা দিয়ে তৈরি করেছি, কারণ কলিজা দিয়ে সিঙ্গারা তৈরি করে খেতে সত্যি অনেক ভালো লাগে। তো দেখুন, অনেক সুন্দরভাবে আমি সবগুলোর মধ্যে এই পুরটুকু দিয়ে দিয়েছি। এখন কিভাবে আমি ফোল্ড করছি, নিচের এই অংশটাকে আমি একটি হাত দিয়ে ধরে এটিকে মুখটা বন্ধ করে দেব। অপর পাশ থেকে যে আরেকটি অংশ রয়েছে আমি ওটিকে টেনে এই অংশটির সাথে মিলিয়ে নিচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে একটু টেনে টেনে ভিডিওটি দেখে তারপর এটি বাসায় একটিবার ট্রাই করবেন। দেখুন একেবারে সহজ। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল আমার এই কলিজার সিঙ্গারাগুলো। এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। দেখুন আমি প্রত্যেকটি সিঙ্গারা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে ফ্রাই করব। ফ্রাই করার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটুকু ভালোভাবে গরম হওয়ার পর আমি এর মধ্যে সিঙ্গারাটুকু দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে একটি কথা বলে রাখি, সিঙ্গারা কিন্তু ভাজার সময় চুলার আঁচটি একেবারে কমিয়ে দেবেন, অর্থাৎ মাঝারি আঁচে এই সিঙ্গারাটাকেও ভাজতে হবে, কারণ সিঙ্গারাটুকু অল্প অল্প আঁচে খুব সুন্দরভাবে হয়। তো আমি খুব অল্প আছে এই সিঙ্গারাটুকু ভেজে নিচ্ছি। আপনারা কোনোভাবে ধৈর্য হারাবেন না, ধৈর্য সহকারে এই সিঙ্গারাটুকু এভাবে ফ্রাই করে নেবেন। তো অলরেডি আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এক পাশ হয়ে যাওয়ার পর আমি অপর পাশটি উল্টে দিয়েছি। এখন এগুলো একটি প্লেটে আমি তুলে নেব। অলরেডি আমি সবগুলো সিঙ্গারা ফ্রাই করে নিয়েছি। আর এটি আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন যে কোনো চিলি সস অথবা গ্রিন চিলি সস দিয়ে। আমি এখানে টমেটো সস দিয়ে এই সিঙ্গারাগুলো পরিবেশন করেছি ইফতারের সময়। তো যাই হোক, আমার আসলে পরিবারের সদস্যরা খুবই পছন্দ করেন এই ধরনের ঝাল নাস্তাগুলো। আর এই ধরনের কলিজা দিয়ে সিঙ্গারা তৈরি করেছি, খেতে এতটা টেস্ট হয়েছে যে তারা সত্যি অনেক প্রশংসা করেছে। তো এখন আমি আপনাদেরকে অন্য আরেকটি রেসিপিতে নিয়ে যাব। একই পুরে এবং একই আটার ডো দিয়ে আমি আরেকটি নাস্তা তৈরি করেছি। এটি সবারই পছন্দের একটি নাস্তা, তা হলো ভেজিটেবল রোল এবং কলিজা দিয়ে তৈরি করা যে পুরটুকু তৈরি করেছি এই পুর দিয়ে আমি রোল তৈরি করেছি। আসলে আমি চেষ্টা করি একই ভিডিওতে কয়েকটি নাস্তার আইটেম শো করার জন্য। তো যাই হোক, দেখুন আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে তারপর এগুলোকে রুটি বানিয়ে নিচ্ছি।
আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে খুব সহজে দুটি নাস্তার রেসিপি একই ভিডিওতে পেয়ে যাবেন। আমি এই দেখুন গোল করে এই রুটিটি তৈরি করার পর আমি এই কলিজার পুরটুকু ঠিক মাঝামাঝি এক পাশ করে দিয়ে দেব। আপনারা চাইলে এটি কিন্তু ভেজিটেবল রোলটি আপনারা যে কোনো ভেজিটেবল দিয়ে বা এগ দিয়েও তৈরি করতে পারেন। তো আমি যেহেতু এখানে পুরটুকু বেশি পরিমাণে করেছি, তাই আমি এখানে দু রকমের নাস্তা তৈরি করেছি। একটি হলো কলিজার সিঙ্গারা আর একটি হলো ভেজিটেবল রোল। এখন দুপাশ থেকে আমি ফোল্ড করে নিয়েছি, একটু পানি দিয়ে চারপাশটিকে একটু লেপে দিবেন। এরপর আমি এখন ফোল্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে আমি ফোল্ড করে নিয়েছি, দুপাশটার মুখটা বন্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, একেবারে সুন্দরভাবে আমার এই রোলটি তৈরি হয়ে গিয়েছে। আর এইভাবে করে আমি প্রায় 5 থেকে 6টি রোল তৈরি করেছি, কারণ আমার পরিবারের সদস্য হচ্ছে আমরা তিনজন, তিনজনের জন্য আমরা 6টি তৈরি করেছি। আজকের ইফতারের মেনুতে আমার এই ঝাল ঝাল কলিজার সিঙ্গারা এবং ঝাল ঝাল এই কলিজার রোল তৈরি করেছি। এখন আমি এই রোলগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু চুলোর আঁচটি মাঝারি আঁচে করে এই রোলগুলো ভেজে নেবেন। আমি কিন্তু চুলোর আঁচটি মাঝারি করে এই রোলগুলো ভেজে নিচ্ছি। দেখুন এক পাশটা কিছুটা ব্রাউন কালার হওয়ার পর অপর পাশটি উল্টে দিতে হবে। আর এইভাবে করে প্রত্যেকটি রোল আপনারা ভেজে নেবেন। আমরা তো কম বেশি প্রত্যেকে রোল তৈরি করতে পারি, কারণ এটি তৈরি করা অনেক সহজ। তবে এক একজন এক একভাবে তৈরি করে থাকেন, এক একজন থেকে এক একজনে খুব সহজভাবে বুঝে নিতে পারেন। তো আশা করছি আজকের এই দুটো মজার ঝাল নাস্তার রেসিপি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। আমি দেখুন এই রোলগুলো এক পাশটি হওয়ার পর অপর পাশটি উল্টে দিয়েছি। তো অলরেডি আমার ভেজিটেবল রোলগুলোও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটিও আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি ইফতারের সময়। একেবারে ঝামেলা ছাড়াই একে পুর এবং একে আটার ডো থেকে তৈরি করে ফেলেছি দুটি মজার ঝাল নাস্তা, কলিজার সিঙ্গারা এবং কলিজার রোল। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।